ভাই দাম কত রাখছেন? এক লক্ষ পঁচিশ। ওজন কতটুকু হবে? সাড়ে চার মন। কত দাম রাখছেন? একশো পঁচিশ। কত বলতেছে? বারো থেকে তেরো। আপনার নিয়ত কেমন আছে? পনেরোর উপর। এক লক্ষ পনেরো হাজার টাকার উপর ওনার বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম। আজ দোসরা জানুয়ারি দুই হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার মাদারগঞ্জের হাটের মাংসের ওজনের ষাঁড় গরু। এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। সোমবারে হাটটি ছোট হয়, বৃহস্পতিবারে আংশিক কিছুটা বড় হয়। কত দাম রাখছেন?
ছিয়াত্তর,
ছিয়াত্তর হাজার। ওজন কতটুকু হবে?
একশো দশ কেজি,
একশো দশ কেজি। কত বলতেছে?
সাত হাজার,
জি
সাত হাজার
সাতষট্টি। কত হইলে বিক্রি করবেন?
সত্তর,
সত্তর। সত্তর হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। ওজন কতটুকু হবে?
একশো একশো
একশো কেজি। কত বলতেছে দাম?
আটান্ন উনষাট ষাট
আটান্ন থেকে উনষাট। আপনার নিয়ত কেমন আছে?
পঁয়ষট্টি দাম চাইছি, পঁয়ষট্টি
পঁয়ষট্টি চাচ্ছেন। কত হইলে বিক্রি করবেন?
তেষট্টি হলে দিয়ে দেবো।
তেষট্টি। তেষট্টি হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত দাম রাখছেন চাচা? পঁচাশি। ওজন কতটুকু হবে? আপনার আইডিয়া নেই? কত হইলে বিক্রি করবেন চাচা?
এটা কোয়া যাবে বারে
একটু আইডিয়া বলেন, কতর মধ্যে বিক্রি করবেন?
আশি,
আশি। আশি পর্যন্ত বিক্রির টার্গেট। উনি ওজনের কথা বলতে পারতেছে না যে গরুটি কতটুকু ওজন হবে। গরুটির ওজন হবে সেট বাদ দিয়ে নব্বই কেজি। কত চাচ্ছেন দাম?
দাম পঁচানব্বই।
পঁচানব্বই। ওজন কতটুকু হবে আইডিয়া করছেন?
এটা বলতে পারবো না, এটা
আপনি বলতে পারবেন না। কত হইলে বিক্রি করবেন?
পঁচাশি হলে বেচাবো।
পঁচাশি। পঁচাশি। এই গরুটি কিন্তু ওজন হবে একশো কেজি সব কিছু মিলায়।
কত চাচ্ছেন দাম?
এটা পঁচাশি।
পঁচাশি। ওজন কতটুকু হবে?
নব্বই কেজি,
নব্বই কেজি। কত হইলে বিক্রি করবেন?
বিরাশি তিরাশি।
বিরাশি থেকে তিরাশি হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। দাদা দাম কত রাখছেন?
দাম চাচ্ছি ভাই আশি।
আশি হাজার। ওজন কতটুকু হবে?
ওজন হবে আপনার তিন মন দশ কেজি,
তিন মণ দশ কেজি। কত হইলে বিক্রি করবেন?
মোটামুটি পঁচাত্তর ছিয়াত্তর হলে দিয়ে দিব।
পঁচাত্তর থেকে ছিয়াত্তর পর্যন্ত বিক্রির টার্গেট। কত রাখছেন দাম?
নব্বই।
নব্বই। ওজন কতটুকু হবে? বলছিলাম ওজন কতটুকু হবে? ওইটা পালার, তাও এখন বর্তমানে কতটুকু? একশো কেজি। কত হইলে বিক্রি করবেন? আশি। আর আপনার এটার ওজন কতটুকু হবে? পাঁচ মণ। কত দাম রাখছেন? একশত তিরিশ। কত বলতেছে? একশো পাঁচ, কেউ একশো বলতেছে। আপনার নিয়ত কেমন আছে?
দশের বা
দশের উপর। এক লক্ষ দশের উপর ওনার বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম?
ওটা ভাই কেবল লাভাইলাম, হাত লাগাই সদায় কেবল আসলাম খালি।
কে বলে নিয়ে আসলেন? কত চাচ্ছেন একটু বলেন।
দাম এক এক লাখ চল্লিশ।
এক লক্ষ চল্লিশ।
হ্যাঁ,
দাম বলছে না না কেউ?
দাম বলে না, খালি লাভায় না।
আচ্ছা আচ্ছা, ওজন কতটুকু হবে একটু বলবেন? সাড়ে চার মণ। সাড়ে চার মণ হয় এই গরু। কত হইলে বিক্রি করবেন?
পঁচিশ।
পঁচিশ। এক লক্ষ পঁচিশ বিক্রির টার্গেট। আশ্চর্য ধরনের দরদাম এই মাদারগঞ্জের হাটে। এই জন্য এই হাটটিতে মানুষ গরু বিক্রি করতে আসে না বা বাইরের কোনো ব্যাপারীও আসে না, কারণ এই মানুষগুলির কথাবার্তা তেমন একটা ভালো না।
ভালো না, রাইট রাইট রাইট।
আপনারটার দাম কত রাখছেন?
আমারটা দাম রাখছি পঁচাত্তর।
পঁচাত্তর। ওজন কতটুকু হবে?
ওজন হবে দশ কেজি কম তিন মণ।
দশ কেজি কম তিন মণ। কত হইলে বিক্রি করবেন?
বাহাত্তর।
বাহাত্তর তিয়াত্তর।
হ্যাঁ
বাহাত্তর থেকে তিয়াত্তর পর্যন্ত বিক্রির টার্গেট।
ভাই কত রাখছেন দাম? এক লক্ষ পনেরো। ওজন কতটুকু হবে? সাড়ে চার মনের কাছাকাছি। কত বলতেছে? পঁচানব্বই। টার্গেট কেমন করছেন? এক লক্ষ। এক লক্ষ পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। ভাই কত দাম উঠছে?
পঁচাত্তর।
পঁচাত্তর। ওজন কতটুকু হবে?
তিন মন।
তিন মন। কত হইলে বিক্রি করবেন?
আশি।
আশি। কত চাচ্ছেন দাম?
দাম তো আছে পঁচাশি গো,
পঁচাশি। ওজন কতটুকু হবে?
মোটামুটি তিন মন ধরে রাখেন।
মানে তিন মনের মধ্যেই।
হুম,
কত হইলে বিক্রি করবেন?
এটা তো আমার পঁচাত্তর।
পঁচাত্তর বাহাত্তর। শুনছেন, সর্বোচ্চ পঁচাত্তর পর্যন্ত বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁও জেলার মাদারগঞ্জের হাটের মাংসের ওজনের ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।